কিছুদিন আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অতি দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই দাবির কড়া সমালোচনা করেছিলেন সে সময় জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। কিন্তু সেই জামাত ইসলামী এখন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অতি দ্রুত অতি দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছে। সে সময় জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান কি বলেছিলেন সেটা আমরা একটু দেখে নিই। তারপর আমরা দেখব এই মুহূর্তে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি নিয়ে জামাত ইসলামের অবস্থান কি।
আমাদের লোকেরা মাঝে মাঝে জিজ্ঞেস করে যে বিএনপির সাথে আমরা আবার জোটে যাব কিনা, আপনারা কি মনে করেন যাওয়া দরকার? এগুলো আমরা সবাই চোখের সামনে দেখছি না, কিন্তু আবার অস্থিরতা আবার শুরু হয়ে গেছে। এই গত পরশুদিন আবার ওনারা নির্বাচনের রোড ম্যাপ চেয়ে বসেছে। আলহামদুলিল্লাহ আমরা এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি যে আমরা আমাদের জানা মতো ওই ধরনের বাড়াবাড়ির দিকে এখনো আমরা যাইনি। যারা জনগণের জন্য রাজনীতি করে, রাজনীতি তো জনগণের জন্য, তাদের তো উচিত এখন এই বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো। এই সময়টা ওখানে না দাঁড়াইয়া নির্বাচন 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 এই জিকির করলে জাতি এটাকে কবুল করবে? কবুল করবে না। কিন্তু সে তো তারা শুরু করে দিছে। আর নির্বাচন ওনাদের লাগেও তো না। ইতিমধ্যে যেখানে যা দখল করার ফুটপাত থেকে ফকিরের বাণিজ্য থেকে সব কিন্তু ওনারা নিয়ে নিছে। যা আওয়ামী লীগ পনেরো বছরে সাজিয়েছিল এর আশি পার্সেন্ট ওনাদের দখলে ইতিমধ্যে চলে গেছে, আর বিশ ভাগ বাকি আছে। তো আর কি করবেন সরকারে? কি সরকার তো হয়েই গেছে না।
শুরুতেই বলছিলাম, জামাত ইসলামী এখন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অতি দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছে। জামাত ইসলামী এখন কি বলছে সেটা আমরা একটু দেখি। দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জামায়াতের। জামায়াতে ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, দেশ সংস্কারে যতটুকু সময় দরকার ততটুকু সময় অবশ্যই দেওয়া হবে, কিন্তু অনির্দিষ্ট সময় পর্যন্ত এটা চলতে পারে না। ঠিক এই অবস্থানটাই ছিল বিএনপির এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছিলেন। কিন্তু সে সময় জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বিএনপির এই অবস্থান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যকে কড়া ভাষায় সমালোচনা করেছিলেন। অতীতে দেখা গেছে সময় লম্বা করতে করতে কেউ ক্ষমতায় থেকে দল গঠন করেছে অথবা সামরিক শাসন জারি করেছে। আমরা চাই প্রয়োজনীয় সংস্কার শেষে একটি নির্বাচনের ব্যবস্থা করবে। আগামীকাল থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করবে অন্তর্বর্তী সরকার, সেজন্য ধন্যবাদ জানাই। একই সঙ্গে জাতিকে আশ্বস্ত করতে দ্রুতই রোডম্যাপ ঘোষণার করার দাবি জানান তিনি। অতি দ্রুত রোডম্যাপ ঘোষণার দাবি জানানো হয়েছে জামাত ইসলামের পক্ষ থেকে।
জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এবং জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের বক্তব্যের মধ্যেও কিছুটা অসামঞ্জস্যতা দেখা গেছে। তাহলে কি জামাতের অভ্যন্তরে কোনো ধরনের মতপার্থক্য হচ্ছে? জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের একটা অবস্থান, অন্যদিকে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল এবং নায়েবে আমির তাদের অবস্থান কি ভিন্ন? আবার জামাত ইসলামের প্রয়াত অন্যতম শীর্ষ নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পুত্র মাসুদ সাঈদীও বিএনপির সুরে কথা বলেছেন। সবকিছু মিলিয়ে জামাত ইসলামী হয়তোবা তাদের অবস্থান পরিবর্তন করেছে, এটা আমরা বলতে পারি, কিংবা জামাত ইসলামের অভ্যন্তরেই নিজেদের মধ্যে তাদের সিদ্ধান্তের টানাপোড়েন চলছে, সেটাও হতে পারে। কিন্তু একটা বিষয় পরিষ্কার, বিএনপির সাথে জামাত ইসলামের যে দূরত্বটা তৈরি হয়েছিল সেই দূরত্বটা সম্ভবত কমতে শুরু করেছে, কারণ রাজনৈতিক যে অবস্থান থেকে এই দূরত্বের শুরু হয়েছিল সেটা এখন অনেকটাই কমে এসেছে এবং উভয় পক্ষই একই সুরে কথা বলছে। সরকারে থেকে, ক্ষমতায় থেকে দল গঠনের ব্যাপারে নানান আলোচনা চলছে। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের, তার বিশেষ সহকারী মাহফুজ আলম সাক্ষাৎকার দিয়েছেন প্রথম আলোতে, সেখানেও তিনি ছাত্রদের নতুন দল গঠনের ইঙ্গিত দিয়েছেন এবং ছাত্রদের এই দল গঠনের নেতৃত্বে যারা আছেন তারা অনেকটাই সরকারের সাথে ঘনিষ্ঠ এবং দুজন প্রতিনিধি সরকারে আছেন উপদেষ্টা হিসেবে, মাহফুজ আলম আছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে এবং বিভিন্ন সিদ্ধান্তের ক্ষেত্রে পাশাপাশি যে কমিশনগুলো গঠিত হয়েছে সংস্কারের উদ্দেশ্যে, সেখানে প্রত্যেকটা কমিশনে শিক্ষার্থী প্রতিনিধি আছেন এবং এই প্রতিনিধিরা যেখান থেকে নির্বাচিত হচ্ছেন তাদের একটা প্রভাব সরকারে আছে। তারা যদি দল গঠন করে কিংবা নাগরিক কমিটি যেটা গঠিত হয়েছে তাদেরও দল গঠনের একটা সম্ভাবনার কথা শোনা যাচ্ছে। ক্ষমতার কাছাকাছি থেকে ক্ষমতার ওপরে যাদের প্রভাব রয়েছে তারা যদি দল গঠন করে তাহলে সেটা প্রশ্নবিদ্ধ হবার সম্ভাবনা রয়েছে। সব কিছু মিলিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে এখন বিশ্বাস অবিশ্বাসের নানা টানাপোড়েন শুরু হয়েছে এবং সেই টানাপোড়েনটা সম্ভবত বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে কিছুটা কমতে শুরু করেছে। একই সাথে ইসলামপন্থী দলগুলোর, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজত ইসলাম সহ ইসলামপন্থী দলগুলোর জোট গঠনের একটা আলোচনাও শোনা যাচ্ছে রাজনৈতিক অঙ্গনে। পাশাপাশি বিএনপি তাদের অবস্থান থেকে বারবার নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছে। কতদিন এই সরকার ক্ষমতায় থাকবে সেটা তারা জানতে চেয়েছে। ফলে একটা টানাপোড়েন অন্তর্বর্তীকালীন সরকার এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে আছে, কিছুটা দূরত্ব তাদের মধ্যে আছে। যেহেতু এই সময়ের মধ্যে পাঁচই আগস্টের পর যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো তারপর থেকে এখন পর্যন্ত খুব একটা রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করার সুযোগ অন্তর্বর্তীকালীন সরকারের হয়ে ওঠেনি। পাশাপাশি বিভিন্ন জায়গায় অন্তর্বর্তীকালীন সরকার পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হচ্ছে। বিশেষ করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ঠেকানোর ক্ষেত্রে তারা খুব একটা কিছু করে উঠতে পারেনি, এটা স্বীকার করতে হবে। পাশাপাশি পুলিশ এবং সিভিল প্রশাসনে খুব একটা কর্তৃত্ব তারা এখনও স্থাপন করতে পারেনি। এখন পর্যন্ত আওয়ামী লীগের দোসররা বিভিন্ন জায়গায় পুনর্বাসিত হচ্ছে, প্রতিনিয়ত পুনর্বাসিত হচ্ছে। তারা নানানভাবে সরকারকে বিপদে ফেলবার চেষ্টা করছে, বিপ্লবকে নস্যাৎ করার চেষ্টা করছে। একই সাথে পোশাক খাতে যে অস্থিরতা তৈরি হয়েছে সেটাও সরকারের জন্য একটা দুশ্চিন্তার কারণ এবং বাংলাদেশের ভবিষ্যতের জন্য একটা দুশ্চিন্তার কারণ। সব কিছু মিলিয়ে সরকার খুব একটা ভালো অবস্থানে নেই। কিন্তু জামায়াত ইসলামী তাদের অবস্থান থেকে সরে আসছে। বিএনপি যে সুরে এতদিন কথা বলতো, এখনও তারা যে অবস্থানে আছে সেই অবস্থানের সাথে অনেকটা সামঞ্জস্যপূর্ণ বক্তব্য এখন আমরা জামাত ইসলামের বিভিন্ন নেতাদের মুখ থেকে শুনতে পারছি। তবে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এখন পর্যন্ত স্পষ্ট করে তাদের বর্তমান অবস্থান সম্পর্কে কিছু বলেননি। তবে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল এবং নায়েবে আমিরের মুখ থেকে আমরা বিএনপির মতোই বক্তব্য শুনতে পাচ্ছি। এবং পাঁচই আগস্টের পর থেকে বেশ কয়েকটা ভিডিওতে আমি একটা কথা বলেছি, এখন রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে। পাঁচই আগস্টের আগে যেভাবে সারা দেশ ঐক্যবদ্ধ হয়েছিল, সবগুলো রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়েছিল, রাজপথে নেমে এসেছিল, ঠিক একইভাবে ঐক্যবদ্ধ থাকতে হবে এখন পুরো দেশকে এবং অবশ্যই রাজনৈতিক দলগুলোকে, যেহেতু তারা দেশের জনগণের প্রতিনিধিত্ব করে। এবং সেটা যদি করা না যায় তাহলে এই বিপ্লবের যে প্রত্যাশা, যে স্বপ্ন, সেটা নস্যাৎ হয়ে যাবে। বাংলাদেশকে নতুন করে গড়ে তুলতে সবগুলো রাজনৈতিক দলের ঐক্যবদ্ধ প্রয়াসের কোনো বিকল্প নেই। ফলে বিএনপি এবং জামায়াত ইসলামের মধ্যে পরস্পর বিরোধী আক্রমণাত্মক অবস্থান থেকে সরে আসা অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের জনগণের জন্য অবশ্যই স্বস্তির।